আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, একটি হাদিস নিয়ে কিছু কথা ছিল। এটা রমজান মাস, আর এই মাসে আমাদের প্র্যাকটিস করার জন্য অন্যতম সময়। মানে রমজান মাস এতই গুরুত্বপূর্ণ মাস যে এই এক মাস আমরা যা প্র্যাকটিস করব সারা বছর চেষ্টা করলে সেই অনুযায়ী চলতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বর্ণিত করেছেন, বুখারীর হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রকৃত মুসলমান সেই যার হাত এবং জবান থেকে অন্য কোনো মুসলমান ভাই হেফাজত থাকে, মানে যার হাত এবং জবান থেকে অন্য কারোর ক্ষতি হয় না, সেই হচ্ছে প্রকৃত মুসলমান। এবং মুহাজির ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ তাআলার নিষিদ্ধ কাজকর্ম থেকে নিজেকে বিরত রাখে। তো আমাদের হাত এবং জবান থেকে অন্য মুসলমান ভাইকে আমরা রক্ষা করতে পারি। এখন বিষয়টা হচ্ছে আমাদের মানে এমন কিছু কথা বলার ওয়ে আছে যে কথাগুলো বললে মানুষের মধ্যে দেখা যায় যে হট্টগোল হবে, বা আমরা আমাদের জবান দিয়ে এমন কোনো কথা কাউকে বলে ফেললাম যে কথার কারণে কেউ কষ্ট পেল। এগুলো পরিহার করার মাধ্যমে আমরা জবানের মানে জবান থেকে অন্য ভাই বোনদেরকে হেফাজত করতে পারি। অনেক সময় দেখা যায় যে আমাদের মুখের মানে মুখ দিয়ে তো অশ্লীল ভাষা আমরা বের করে ফেলি, এমনি আমাদের রাগের কারণে এমনি দেখা যায় যে আমরা অশ্লীল ভাষা বের করে ফেলতেছি। এগুলোর কারণে আমাদের এই জবান দ্বারা অন্য দিনই ভাই বোনেরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা বকাচকা করে ফেলতেছি। এগুলো তো খুবই খারাপ একটা বিষয়। তো এইগুলা যদি আমরা পরিহার করার চেষ্টা করি তাহলে আমাদের জবান থেকে অন্য ভাই বোন হেফাজত হবে। তারপরে কোনো দিনই ভাই বা বোন সামনে নেই, কিন্তু দেখা গেল যে একজনের সাথে তার বিষয়ে পরামর্শ করতেছি, তার যে খারাপ দিকগুলো আছে এগুলো তুলে ধরতেছি, এগুলোর কারণে আমাদের গীবত হচ্ছে, গীবতের একটা গুণ আমরা করে ফেলতেছি। আর এমন কথা বলে ফেলতেছি যে কথা ওই দিনই ভাই বোন শুনলে তার মনটা খারাপ হতো। এই যে এইগুলা পরিহার করতে হবে। গীবত খুবই নিকৃষ্ট একটা গুনাহ। গীবত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কড়া নির্দেশ দিয়ে গেছে, উম্মাদেরকে গীবত সম্পর্কে খুবই কড়া নির্দেশ দিয়ে গেছে। যে মজলিসে গীবত চলে সেই মজলিসে সবাই যার ব্যাপারে গীবত করে তার যত গুনাহ আছে ওই গুনাহ ওই মজলিসের লোকজনদেরকে ভাগ করে দেওয়া হবে, এবং যতজন লোক কোনো ব্যক্তির গীবত করতেছে বা গীবত গাচ্ছে সেই ততজন লোকের নেকি সেই ব্যক্তির আমলনামায় যোগ করে দেওয়া হবে। তাহলে এখানে লাভটা কি হলো? শুধু শুধু আমরা আমাদের নিজেদের আমলটাকে নষ্ট করতেছি গীবতের মাধ্যমে। এই যে জিহ্বা হচ্ছে শয়তানের একটা অস্ত্র, যার মাধ্যমে আমরা নিজেদের অজান্তেই আমাদের আমলগুলো নষ্ট করে ফেলতেছি। তো গীবত আমরা না করলে পারি, গীবত পরিহার করলে এর মাধ্যমে আমরা আহ মানুষকে আমাদের জিহ্বা থেকে হেফাজত করতে পারি। তারপরে আমাদের হাতের মাধ্যমে আমরা অনেক সময় দেখা যায় যে কোনো বিষয়, কোনো ছোটখাটো বিষয় নিয়ে আমরা ঝগড়া বিবাদ করার কারণে আমরা হাতাহাতি করে ফেলতেছি খুবই অনায়াসে। এই জিনিসটা খুবই খারাপ, এই জিনিসটা করা উচিত না। এই জিনিসটা করার কারণে আমাদের শত্রু বৃদ্ধি পাচ্ছে, তারপরে আমাদের যে আমাদের যে মনের মানে অন্তরের যে একটা নিষ্কলুষতা, এটা বৃদ্ধি পাচ্ছে।
আপনি কি তার লাগা দিচ্ছেন টিভিতে বসেন না, বুঝছেন?
এটা বৃদ্ধি পাওয়ার কারণে আমাদের অন্তরের তিক্ততা বাড়তেছে, যার কারণে আমাদের এই হাতের গুণা আমরা করে ফেলতেছি, আমাদের হাতের কারণে আমাদের অন্য মুসলমান ভাইরা অনিরাপদ থাকছে।
আইছে দিয়ে আমার
তো এই জিনিস আমাদের করা যাবে না।
লাইন আছে
তো হাদিসের তাৎপর্যে আমরা বুঝতে পারলাম যে আমাদের এই জবান আর হাত থেকে অন্য মুসলমান ভাইদেরকে হেফাজত করতে হবে, তাহলেই আমরা প্রকৃত মুসলমান হতে পারবো।
করেন যে আমার বাড়ি
এবং প্রকৃত মুহাজির তখনই হতে পারবো যখন আমরা আল্লাহ তাআলার যে নিষেধকৃত যে কার্যক্রম সেগুলো পরিহার করব। আশা করি হাদিসের তাৎপর্য আপনারা বুঝতে পেরেছেন। আজকের আলোচনা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।